নমস্কার, আমি রিয়া, রিয়া রচনার অন্য আরেকটি ভ্লগে আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। দোলের আগের দিন যে ন্যাড়া পোড়ানো করা হয়, এখানে তারই প্রস্তুতি চলছে। ওখানে দেখুন বিভিন্ন কাঠ কুটো এটা দিয়েই ওটা সাজানো হচ্ছে। অনেক জায়গায় এটাকে হোলিকা দহনও বলা হয়ে থাকে। ন্যাড়া পোড়ানোর মাধ্যমে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির আগমন কামনা করা হয়ে থাকে। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখানে ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি চলছে। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো যাই বলুন না কেন, সেটার আগে এখানে এই দিদিটা এটার পুজো করছে। এখানে আমরা এরকমভাবে পুজো করি না, তবে বিহার বা ইউপি সাইডে হয়তো এটা পোড়ানোর আগে এখানে পুজো করা হয়। এই দিদিটা তাই এখানে পুজো করছে। রাতে এই ফাঁকা জায়গাটায় এটা করা হচ্ছে। এইখানে এত হাওয়া হচ্ছিল যে কি বলবো, সোয়েটার পরে থাকার পরেও সবাই যেন কাঁপতে শুরু করেছিল জানেন। পুজো হয়ে যাবার পরে এখানে এটার মধ্যে আগুন ধরিয়ে দেয়া হয়েছে। আর তার সাথে সাথে ওই দিদিরা দেখুন একটা সুতো দিয়ে আর কিছু বলতে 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 এর চারিদিকে কেমন ঘুরে ঘুরে ওই সুতোটা জড়িয়ে দিচ্ছে। এটাও কোনো একটা রিচুয়াল হবে, আমি এই প্রথমবার দেখছি এই রিচুয়ালটা। এত জোরে হাওয়া হচ্ছিল যে এত কম সময়ের মধ্যে এই আগুনটা দেখুন কতটা ধরে গিয়েছে। আগুনটা এত তাড়াতাড়ি এত ধরে গিয়েছে যে ওর খুব কাছে থাকাই যাচ্ছে না। আর ওর ফুলকিগুলো দেখুন কত দূর অব্দি উড়ে যাচ্ছে। আগুনটা যে এত তাড়াতাড়ি জ্বলে গিয়ে এত জোরে জ্বলছে, এটার একটা ভালো দিকও আছে। এত জোরে হাওয়া হচ্ছিল যে এখানে দাঁড়ানোই যাচ্ছিল না, সোয়েটার পরেও যেন ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আর মোটেই ঠান্ডা লাগছে না। আর এদিকে দেখুন এখানে এটার মধ্যে কেমন বাজি দিয়ে দিয়েছে, সেগুলোও ফুটছে। এবার তো প্রায় পুরোই ধরে গিয়েছে। আমরা কত দূরে চলে এসেছি ওটা থেকে, একদমই দাঁড়ানো যাচ্ছিল না ওর কাছে। আর এদিকে দেখুন আমি চলে এসেছি কিয়াকে নিয়ে, এখনও ওখানে সবাই প্রায় রয়েছে। দেখুন আগুনটা প্রায় শেষই হয়ে এসেছে। আগের দিন ন্যাড়া পোড়ানো হয়ে যাওয়ার যে হাওয়াটা, সেটা দেখুন এখনও চলছে। কত জোরে হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো দেখুন কত জোরে নড়ছে। আর ওদিকে দেখুন ওখানে যে আগুনটা পোড়ানো হলো হোলিকা দহনের জন্য, সেটা কিন্তু আর দেখাই যাচ্ছে না এখান থেকে, কেমন নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, ছাইগুলোও কিছুটা রয়েছে। থালায় করে আবির সাজিয়ে নিয়ে আমরাও চলেছি এবার দোল খেলতে। ওখানে সবাই মিলে একসাথে ওই বিল্ডিংটার সামনে দোল খেলা হবে। ইয়া ছটফট করে নেমে আসছে, ও ওই থালাটা নিয়ে যাবে। ও কতটা খুশি ওটা দেখতে পেয়ে, ও ওটা মোটেই ছাড়ছে না, ও ওটা নিয়ে যাবে, ও ওটা নিয়ে সবার গায়ে রং দিচ্ছে।
যারা ভাং খেতে চাইবে তাদের জন্য ভাং দেওয়া ও যারা খাবে না তাদের জন্য আলাদাভাবেই শরবতটা তৈরি করা হয়েছিল। আমি প্রথমে বুঝতে না পেরে ওই ভাঙেরটাই নিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি আবার ওটা চেঞ্জ করে অন্যটা নিলাম। আর এদিকে দেখুন এখানে সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করেছে। আর এইগুলো হচ্ছে ওই ভাং মেশানো বা ভাং ছাড়া শরবত। আর এখানে দেখুন সবাই নিজের বাড়ি থেকে যেমন পেরেছে তেমন একটু খাবার দাবার তৈরি করেও এনেছে, সেগুলোই এখানে দেয়া রয়েছে। আমি কিছু এখানে করতে পারিনি, সেই জন্যে আমি অল্প মিষ্টি নিয়ে চলে এসেছি, যাতে এই দোলের দিনে সবাই একটু অন্তত আমার তরফ থেকে মিষ্টি মুখ করতে পারে। আর এখানে আমি দেখুন পকোড়া এনে দিচ্ছি বোনকে খাওয়ার জন্যে। আর এদিকে সবাই তো একদম রং মেখে নাচতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি আগে একটু রং টং মেখে নিয়ে আবার খেতেও শুরু করেছি। খাওয়া দাওয়াটা আগে ভাই। বিভিন্ন ভাষাভাষীর মানুষ থাকার জন্য বিভিন্ন ভাষায় গান চলেছে, আর সবাই সেটাতে বিভিন্নভাবেই আনন্দ করেছে। কিন্তু কিয়া এখানে এই বাচ্চাটার সাথে খুবই মেশে, ও এর সাথে সারাক্ষণ খেলা করে। তাই ও ওকে দেখতে পেয়ে এসে ওর কাছেই এসে বসে পড়েছে। ও এখানে বসেছিল, ও এসে ওর কাছে বসে পড়েছে। কেমন ওকে দেখুন, ও ওদিকে থাকতে থাকতে এদিকে এসে বসে পড়েছে। আর ওই পেছনে ওইটাকে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বেলুন না, ওটা একটা ফিচকারি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমি ভাবলাম হয়তো ওখানে কোনো একটা বেলুন পড়ে আছে, ওটা নিয়ে না কাউকে ও লাগিয়ে দেয় বা ও নিজেকেই না আঘাত করে ফেলে। এখন আর মনে হয় কাউকে দেখলে চেনাই যাবে না, রং মেখে সবাই পুরো ভূত হয়ে গিয়েছে। আর নিজেরা যেমন পারছে তেমন করে নাচতে শুরু করে দিয়েছে। দেখুন আমিও ওদিকে কিয়াকে নিয়ে নাচতে শুরু করেছি। হিমাংশু আর আমার বোনের খুনসুটির পরে বোন ওকে নিয়ে নাচতে শুরু করেছে। ও আর চাইছে না, এবারও বাড়ি যেতে চাইছে। তারপরে আমরা সবাই মিলে বাড়িতে চলে গিয়েছিলাম। দোলের দিনের দুপুরের মেনুটা ছিল ঠিক এই রকম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দোল কেমন কাটলো আমাকে জানাবেন। নমস্কার।